তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা আরও একটা নতুন ভিডিও। আর বন্ধুরা কালকে গিয়েছিলাম ঝাগড়ার পিংলাস আগড়াপাড়াতে। তোমরা জানো আগড়াপাড়াতে বক্স কম্পিটিশান হয়, গত বছর যেতে পারিনি, তার আগের বছর যেতে পারিনি, কিন্তু তার আগের বছর গিয়েছিলাম, অনেকগুলো সেট আপ ছিল। তো অনেক বছর দু বছর গিয়েছিল, আমনপুরের সাথে কম্পিটিশান পড়ে গিয়েছিল, তো সেই জন্য যেতে পারিনি। তো দুটো কম্পিটিশান, তিনটে কম্পিটিশান একসাথে হতো, আমনপুর, বালা, আগড়াপাড়া, ঠিক আছে, তো সেই জন্য অ্যাটেন্ড করতে পারিনি। তো এবছর কিন্তু বালার পরে গিয়েছিলাম কিন্তু শ্রীরামপুর আটঘোড়া, আটঘোড়াতে গিয়েছিলাম ঝাগড়া, তো সেখান থেকে গিয়েছিলাম ঝাগড়ার পিংলাস আগড়াপাড়া, যেখানে কিন্তু এসেছিলো Titanic Music, MD music আর Sree Durga sound. M D music এবং sree Durga sound আমাদের পশ্চিম মেদিনীপুরের সেট আপ, আর Titanic ছিল পূর্ব মেদিনীপুরের সেট আপ। আর বন্ধুরা বলতে রাখি, md music এবং Titanic মিউজিকের কিন্তু মুখোমুখি কম্পিটিশান হচ্ছিলো, যদিও বা ডিস্টেন্সটা অনেকটাই ছিল, ঠিক আছে বন্ধুরা। আর মাঝখানে মাঠ ছিল, ধান রোয়া ছিল, তো সেই জন্য মাঝখানে গিয়ে কেউ কেউ ফিল করতে পারেনি, তো সেই জন্য কম্পিটিশানটা সেরকমভাবে হাইলাইট হয়নি। বাট কিন্তু মুখোমুখি কিন্তু দুটো সেট আপ ছিল, পুরো ফেস টু ফেস ছিল, কিন্তু ডিস্টেন্সটা অনেকটা ছিল, কিন্তু মাঝখানে কিন্তু কিছু থাকেনি, ফাঁকা মাঠই ছিল, কিন্তু ধান রোয়ার কারণে মাঝখানে কেউ যায়নি, তো সেই জন্য কম্পিটিশানটা বেশি ভাইরাল বা বেশি সেরকম কিছু হয়নি। বাট মুখোমুখি দুটো সেট আপ বাজছিল, Titanic মিউজিকও অনেক পিস বক্স লাগিয়েছিল, আর এমডি মিউজিকও কিন্তু অনেক পিস বক্স লাগিয়েছিল, এবং সেখানে কিন্তু ছিল sree Durga sound. Sree Durga সাউন্ডের নতুন সেট আপ ছিল বন্ধুরা, অবশ্যই দেখেছো। আর sree Durga sound কিন্তু পপ বেস এবং ডাইনামিক মিড নিয়ে কিন্তু ফিরে আসছে। পপ বেস ছিল আট পিসের মতো হবে, আর ডাইনামিক মিড ছিল চার পিসের মতো হবে। আর এমডি মিউজিকেরও ঢোল বেস, ঢোল মিড, সাথে কিন্তু ডুয়েল বেস, ডুয়েল টপ এরকম সেট আপ ছিল। আর Titanic মিউজিকেরও লায়ন বেস সিক্সের সিক্সের লায়ন টপ, আর সাথে ফোরের ডাইনামিক মিড, তো এরকম সেট আপ ছিল। এবার বিভিন্ন রকম সেট আপ, বিভিন্ন রকম অ্যাম্পলিফায়ার ব্যবহার করছিল, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো md music, Titanic music এবং sree Durga sound পিংলা সাঁকড়াপাড়াতে কেমন বাজালো সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো।
Remix. M D Music present চার পাঁচ শেখ।
Titanic Music present Kejuri Singh. Titanic Music present D J B M Music Center. South Mixing.